আবৃত্তি শিল্পী সুলতান মাহমুদ শ্রাবণ, আবৃত্তি শিল্পের সংগঠক, আবৃত্তি পাগল এই মানুষটির একক আবৃত্তি সন্ধ্যা আগামী চার জানুয়ারি সন্ধ্যায় জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তন খুলনায় অনুষ্ঠিত হতে যাচ্ছে। আবৃত্তি পাগল এবং আবৃত্তি শিল্পের প্রতি দায়বদ্ধ আমাদের প্রিয় শ্রাবণ ভাইয়ের এই অনুষ্ঠানটি চমৎকার এবং মনোমুগ্ধকর হবে সে প্রত্যাশা করি এবং সেই সাথে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই অনুষ্ঠানটি উপভোগ করবার জন্য। মানুষের মুক্তির মিছিল শিরোনামে এই অনুষ্ঠানে আপনারা যদি আসেন, আপনাদের সহযোগে এটি চমৎকার একটি সন্ধ্যা হয়ে উঠবে বলেই আমি বিশ্বাস করি। আর হ্যাঁ, একই সাথে শ্রুতি নাটক তাহার নামটি রঞ্জনাও থাকছে এই অনুষ্ঠানে। সুলতান মাহমুদ শ্রাবণ ভাইকে অনেক অনেক প্রীতি জানাই, শুভেচ্ছা জানাই এবং ভালোবাসাও জানাই এই আয়োজনটি করবার জন্য। একটি সুন্দর সন্ধ্যা সকলে মিলে উপভোগ করব সেই প্রত্যাশা করি এবং একটি সুন্দর দিনের দেখা পাবো সেই প্রত্যাশা জানিয়ে আপনাদের সকলকে এই অনুষ্ঠানে সহযোগী হওয়ার জন্য আমন্ত্রণ জানাই।